পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা এবার আমরা জারণ করব। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ আসলে কিভাবে করতে হয়, ধরো এই যে C H two double one C H two, এখানে আমি দিব পানি, হুম, আর এখানে আমি দিলাম হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট, মিনস হলো K M N O four যোগ ক্ষার। আচ্ছা, তোমাদের কি মনে আছে আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম জারণ ও বিজারণ? দেখো বলছি না, এই যে K M N O four যোগ ক্ষার, এরা কি? এরা হলো জারক। জারক যারা, তারা আবার এটাও বলছি তারা হলো জায়মান অক্সিজেন দেয়, বা তারা জায়মান অক্সিজেনের মাধ্যমে বিক্রিয়া কমপ্লিট করে। এখন দেখো এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। ইন্টারেস্টিং ঘটনাটা কেমন তোমাদেরকে একটু খুলে বলি, খুবই মজা পাবা, হুম, খুবই আনন্দদায়ক একটা জিনিস। আচ্ছা, এখানে এই যে K M N O four যোগ পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে না, যারা হলো জারক, হ্যাঁ, পটাশিয়াম হাইড্রোক্সাইড আসলে এখানে না দিলেও হয়, শুধু পানি দিলেও হয়, ঠিক আছে। কেউ যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড নাও দেয় তাও বিক্রিয়াটা হবে। এরা হলো জায়মান অক্সিজেন প্রডিউস করে। এরা কি প্রডিউস করে? জায়মান অক্সিজেন প্রডিউস করে। এই জায়মান অক্সিজেন ও গিয়ে বিক্রিয়া করে পানির সাথে। কার সাথে বিক্রিয়া করে? পানির সাথে বিক্রিয়া করে ও তৈরি করে ফেলে এইচ টু ও টু। ও কি তৈরি করে ভাইয়া? ও তৈরি করে ফেলে এইচ টু ও টু। এখন এইচ টু ও টু আবার কি করে দেখো, এই এইচ টু ও টু ও হইল ও এইচ ও এইচ আকারে ভাঙে। পানি তো ভাঙছে যে ও এইচ এইচ, আর এ ভাঙবে ও এইচ ও এইচ। তারপরে দিন শেষে আমাদের রিয়াকশনটা কেমন হবে দেখো, তুমি আইডিয়াই করতে পারবা না যে এই রিয়াকশনটা হয়ে গেছে। দেখো ও এইচ ও এইচ, তুমি কিন্তু খুঁজবা যে K M N O four কই গেল, পানি কই গেল, কিচ্ছু নাই। ডিরেক্ট এইখানে আসলে রিয়াকশনটা হয়েছে এটা, যে প্রথমে তারা জায়মান অক্সিজেন দেয়, ওই জায়মান অক্সিজেন পানির সাথে বিক্রিয়া করার মাধ্যমে ও এইচ ও এইচ দিল। এখন মজার ব্যাপার হলো এখানে, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হলো এই যে K M N O four আছে না, K M N O four এর কালার কিন্তু বেগুনি। K M N O four এর কালার কি? কালার হলো বেগুনি। কিন্তু যখন সে বিক্রিয়া দিয়ে ফেলছে তখন কিন্তু তার বেগুনি বর্ণ কেমন হয়ে গেছে? দ্রবীভূত হয়ে গেছে। তার বেগুনি বর্ণ দ্রবীভূত হয়ে গেছে, তার মানে তারও কালার চেঞ্জ হয়ে গেছে। আর এই জন্য এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা যে জারণ বিক্রিয়াটা করা হলো, এই জারণ বিক্রিয়াটার নাম হলো বেয়ার টেস্ট। এটার নাম কি? এটার নাম হলো বেয়ার টেস্ট। এবং এই বেয়ার টেস্টটা এটাও কিন্তু একটা অসম্পৃক্ততার পরীক্ষা, কারণ এটাও কে দেয়? অসম্পৃক্ত হাইড্রোকার্বনই কেবল দেয়, অন্যরা কিন্তু এটা দিবে না, ঠিক আছে, অন্যরা কিন্তু এটা দিবে না। K M N O four colour কোনো বইতে পিঙ্ক লেখা, কোনো কোনো বইতে বেগুনি লেখা, ঠিক আছে। তোমাদের বইতে যেটা আছে সেটা দিলেই হবে, ঠিক আছে, বেগুনি বা পিঙ্ক, হ্যাঁ পিঙ্কও লিখে রাখলাম, কোনো কোনো বইতে পিঙ্ক দেয়, কোনো কোনো বইতে বেগুনিও দেয়া আছে। ওকে, তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা আমরা জারণ করে এটা করলাম। আমাদের পাই বন্ড গুলা ভাঙে সবসময়। দেখো আমরা যখনই রিঅ্যাকশন করতেছি সংযোজন বিক্রিয়া হচ্ছে, পাই বন্ডটা ভেঙে দুইটা হাত খালি হয়ে দুই হাতে দুইজন যুক্ত হয়ে যাচ্ছে। এটাই হলো আমাদের এই অ্যালকিনের বিক্রিয়ার সুবিধা।